তোকে অনেক হতাশ দেখাচ্ছে কেন বন্ধু?
বন্ধু আর বলিস না, সামনে পরীক্ষা, কিছুই পড়ি নাই এখনো, কি যে করব পরীক্ষার মধ্যে আল্লাহ জানে।
আমি জানি তো তুই সারা বছর মেয়ে নিয়ে ঘুরলি, হ্যান্ডেল মারলি, এখন তো পরীক্ষার জন্য তোর টেনশন হবেই।
আরে বন্ধু এটা তুই কথা বললি, এখন বল কিভাবে পরীক্ষার মধ্যে পাশ করব, একটা উপায় বার কর যে কিভাবে পাশ করব।
আরে বন্ধু চিন্তা করিস না, আমার একটা পরিচিত বাবা আছে, সেখানে গেলে এ প্লাস নিশ্চিত।
ঠিক আছে বন্ধু চল ওই বাবার কাছে যাই, দেখি বাবা কি পরামর্শ দেয়, চল।
ঠিক আছে।
বলো বৎস, তোমার সমস্যা কি?
বাবা, আমরা অনেক বিপদে পড়ে আপনার কাছে আসছি। আমাদের সামনে সেমিস্টার এক্সাম ফাইনাল, আমরা আমার বন্ধু সহ আমরা কোনো কিছুই পড়িনি, তাই আমাদের একটা ব্যবস্থা করে দিন বাবা।
তোমার কি সমস্যা বলো বৎস।
বাবা আমি সারা বছর পড়ালেখা করতে পারি নাই, আমার একটা গার্লফ্রেন্ড ছিল, তার তার পিছনে সময় দিছি, তার সাথে মেসেজ করছি, তার সাথে ঘুরছি ফিরছি, এই কারণে আমি একটু পড়ালেখা করতে পারি নাই। এখন আমার সামনে যদি ভালো কিছু করতে পারি, আপনি কিছু একটা ব্যবস্থা করে দেন বাবা।
সমস্যা নাই বৎস, তোমরা সঠিক মানুষের কাছে আসছো, তোমাদের প্লাস নিশ্চিত।
দালান ভেঙে ঠিকরে কর, বড় লোকের ছেলে দুটো একটা গাঁজা খোর কর, চাইলে দু চার চিলে পাওয়া যাবে, মজা করে খাবা। কালিয়া কান্ত চৌষট্টি মহন্ত অষ্ট কবিরাজ দ্বাদশ গোপাল, যেখানে না গাঁজা তার কমবক্তা কপাল। যে বলে গাঁজায় ছি তার মাঝে ঝুলে মুতে দিই, যে বলে গাঁজা খায় না তার বাড়ি পেচ্ছাপ করতে যায় না, যে বলে গাঁজা খায় তার বাড়ি দিনে রাতে একশো আট বার যায়, যে বলে গাঁজা খোর তার মাখান কি বাবা চোর, যে বলে গাঁজা ভালো তার সাত গোষ্ঠী স্বর্গে গেল, যে বলে গাঁজা মন্দ তার পন মারে পঞ্চানন্দ। বোম ভোলা ভূত মেরে পুঁতে ফেলা, শ্বশুর বাড়িতে গাঁজার গোলা, যেদিন বেটা হাঁকবি রক্তের ঢেলা সেদিন লোক জুটবে মেলা, বলবে চল বাবাজিকে দেখে আসি রক্ত হেগে মরেছে, সেদিন শ্বশুর বাড়িতে গাঁজার গোলা মজা করে খাবা। আর শ্বশুরের চোদ্দ তালা গঙ্গার গাবাতে মালটা পড়ে গেলে গন্ডগোল, যার যা বোঝা শেষে দল আপন আপন বল, ভবের হাটে প্রেম বাজার ভেজাম গন্ডগোল, খেয়ে দেয় ওরাও কম্বল ভিজে বাদে মুরগির জল গলে যাওয়ার সময় ল্যাংচা মার্বেল দুটো সম্বল, বোম তেওড়া হাতের মধ্যে ভরে দাও ল্যাওড়া, বোম ভুসি পাগলা খাই পাগলি খুশি, এল বেলা খায় গুরু মাছ রহে চেলা গুরু বাম তারা বাম মা করুণা হলে যাওয়ার সময় ল্যাংচা মার্বেল দুটো সম্বল, বোম তেওড়া হাতের মধ্যে ভরে দাও ল্যাওড়া, বোম ভুসি পাগলা খাই পাগলি খুশি, এল বেলা খায় গুরু মাছ রহে চেলা গুরু বাম তারা বাম মা।
মালটা পড়ে গেলে গন্ডগোল, যার যা বোঝা শেষে দল আপন আপন বল, ভবের হাটে প্রেম বাজার ভেজাম গন্ডগোল, খেয়ে দেয় ওরাও কম্বল ভিজে বাঁধে মুরগির জল গরম বাঁধে হাতির হোল, আর বলো হরি হরি বল বলে যাওয়ার সময়।
সমস্যা নাই বসছো, তোমাদের এ প্লাস নিশ্চিত। যাই এখন বাসায় যাই, ভালো করে পড়াশোনা করবা।
আচ্ছা বাবা, আপনার হাদিয়া কত জানি?
এগুলো কাজে তো আমি পাঁচ হাজার টাকা কম নিই না, যেহেতু তোমরা আসছো দুই হাজার টাকা দাও, আমার তো সংসার আছে, পেট আছে।
এই নেন বাবা, এখানে দুই হাজার আছে, রাখেন।
আসুন।
বাবা দোয়া রাখেন বাবা। চল বন্ধু আই, কাজ হয়ে যাবে আমাদের, এই পাস নিশ্চিত।
আরে বন্ধু, কাজ হবে ইনশাল্লাহ।